আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ক্রমবাচক সংখ্যা নিয়ে আলোচনা করব। চলো আমরা শুরু করি। দেখো, ক্রমবাচক সংখ্যা কি? আমরা সাধারণত সংখ্যাগুলো পড়েছি 1, 2, 3, 4 এভাবে 100 পর্যন্ত কিংবা এরও বেশি পর্যন্ত আমরা সংখ্যাগুলো পারি। কিন্তু ক্রমবাচক সংখ্যা তাহলে কি? দেখো, বস্তুর দলগত ধারণা বোঝাতে 1, 2, 3 ইত্যাদি সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু কোনো বস্তুর অবস্থান বোঝাতে বা শ্রেণী বা পর্যায় বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। তোমাদের একটি ছোট্ট উদাহরণ দিই। ধরো তোমাদের যদি কেউ জিজ্ঞেস করা হয় তুমি কোন শ্রেণীতে পড়ো, তখন তুমি কিন্তু বলবে না আমি 2-এ পড়ি, তোমরা বলবে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। এই যে দ্বিতীয় বলেছ, এই দ্বিতীয়টাই হচ্ছে ক্রমবাচক সংখ্যা। ক্রমবাচক প্রতিটি সংখ্যারই ক্রমবাচক সংখ্যা লেখা যায়। আমি তোমাদের জন্য 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার ক্রমবাচক সংখ্যা লিখেছি। দেখো, এখানে সংখ্যা লিখেছি, ক্রমবাচক সংখ্যা লিখেছি। এই ক্রমবাচক সংখ্যার আবার সংক্ষিপ্তভাবেও লেখা যায়, এই সংক্ষিপ্ত রূপগুলো লিখে দিয়েছি, সাথে ইংরেজিতেও লিখে দিয়েছি। তোমরা বাসায় এই ক্রমবাচক সংখ্যাগুলো 1 থেকে 10 পর্যন্ত ভালোভাবে চর্চা করবে। তোমাদের দ্বিতীয় শ্রেণীতে শুধু 10 পর্যন্তই ক্রমবাচক সংখ্যা পড়লেই হয়ে যাবে। আসো আমরা বইয়ে ফিরে যাই, দেখি বইয়ে কি আছে। দেখো, বইয়ে তোমাদের এখানে 1 থেকে 5 পর্যন্ত ক্রমবাচক সংখ্যার একটি ছক দেওয়া আছে। এখানে দেখো কি লিখেছে, নিচে প্রাণীগুলোর অবস্থান কিভাবে প্রকাশ করা যায়। এখানে 5টি প্রাণীর ছবি দেওয়া আছে এবং এই প্রাণীগুলোর অবস্থান প্রকাশ করতে হলে ক্রমবাচক সংখ্যা আমাদের লাগবে। একবার বাম থেকে লেখা হয়েছে, আবার ডান থেকে লেখা হয়েছে, দুইভাবেই ক্রমবাচক সংখ্যা প্রকাশ করা যায়। দেখো, ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে প্রাণীগুলোর অবস্থান বলি। দেখো, বাম থেকে কে দ্বিতীয়, বাম বলেছে, তাহলে বাম বলতে এই যে এখান থেকে বাম থেকে কে দ্বিতীয়, প্রথম, দ্বিতীয়, তাহলে বাম থেকে দ্বিতীয় হবে হচ্ছে ঘোড়া। ডান থেকে কে প্রথম, ডান বলেছে, তাহলে কিন্তু এখান থেকে হিসাব করলে হবে না, ডান, ডান থেকে প্রথম হবে হচ্ছে এই যে মোরগটা হচ্ছে ডান থেকে প্রথম, ডান থেকে প্রথম কে মোরগ। এরপর লিখেছে ডান থেকে কে পঞ্চম, তাহলে আমাদের ডান থেকে হিসাব করতে হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তাহলে ডান থেকে পঞ্চম হচ্ছে হাতি। আবার লিখেছে বাম থেকে কে চতুর্থ, বাম থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে চতুর্থ হচ্ছে খরগোশ। ডান থেকে কে তৃতীয়, ডান থেকে হিসাব করবো আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ডান থেকে তৃতীয় হচ্ছে বাঘ। তাহলে আমরা যখন আমাদের বাম থেকে হিসাব করতে বলবে তখন বাম থেকে আমরা গণনা শুরু করব। আবার যদি বলে ডান থেকে কে তৃতীয় কিংবা পঞ্চম, তখন ডান থেকে আমরা তার অবস্থানটা নির্ণয়ের চেষ্টা করব।
দেখো এখানে এই বন্ধুটা বলছে, তুলি তুমি শ্রেণীকক্ষে বেঞ্চের কোথায় বসো? তুলি বলছে আমি সামনে থেকে তৃতীয় বেঞ্চের বাম থেকে দ্বিতীয় স্থানে বসি। তুলি কি বলছে? তুলি বসে হচ্ছে সামনে থেকে তৃতীয় বেঞ্চে। দেখো আমরা তুলি অবস্থানটা যদি হিসাব করি তাহলে কি হবে, আমরা ধরো শ্রেণীকক্ষে বেঞ্চ আছে 5টি, 1 2 3 4 5। শ্রেণীকক্ষে বেঞ্চ আছে কয়টি? 5টি। এই বেঞ্চ থেকে তুলি বলছে সামনে থেকে তৃতীয়, সামনে থেকে যদি তৃতীয় ধরি, প্রথম দ্বিতীয় তৃতীয়, তাহলে তুলি হচ্ছে এই বেঞ্চে, তৃতীয় বেঞ্চে বসে। আর বেঞ্চে কোথায় বসে? দ্বিতীয় স্থানে বসে। ধরো আমরা একটা বেঞ্চে তিনজন বসতে পারে, তাহলে 1 2 3, এই তিনজন হচ্ছে একটি বেঞ্চে বসে, তাহলে তুলি হচ্ছে দ্বিতীয় স্থানে, তুলির অবস্থানটা হবে এই যে দ্বিতীয়, তাহলে তুলি হচ্ছে এখানে বসে। এটা হচ্ছে তুলির অবস্থান। তোমরা বুঝতে পেরেছো? দেখো এবার তুমি বলো শ্রেণীকক্ষে বেঞ্চে কোথায় তুমি বসো। তোমরা এটা বাসায় চিন্তা করবে তোমরা কোথায় বসো কিংবা শ্রেণী। দেখো বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলি। এই যে বাম দিক থেকে এবং ডান দিক থেকে, বাম দিক থেকে প্রথম হচ্ছে আনারস, দ্বিতীয় হচ্ছে আপেল, তৃতীয় হচ্ছে আঙ্গুর এবং চতুর্থ অবস্থানে রয়েছে কলা এবং পঞ্চম অবস্থানে রয়েছে তরমুজ। ঠিক এভাবে ডান দিক থেকে প্রথম হবে তরমুজ, দ্বিতীয় হবে কলা, তৃতীয় হবে আঙ্গুর, চতুর্থ হবে আপেল এবং পঞ্চম হবে আনারস। 2 নম্বরে বলেছে পাঁচজন শিক্ষার্থী হাতে হাত ধরে রয়েছে। এখানে পাঁচজন শিক্ষার্থী রয়েছে, এই পাশটা হচ্ছে বাম, এই পাশটা হচ্ছে ডান। 1 নম্বর তোমাদের করতে বলেছে বাম থেকে চারজনকে গোলের দাগের মধ্যে রাখি। বাম দিক থেকে কিন্তু চতুর্থ জন বলেনি, চারজন বলেছে। তাহলে চারজনকে 1 2 3 4, চারজনকে গোল দাগের মধ্যে রাখতে বলেছে এবং বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি। এখন কিন্তু চারজনকে বলেনি, শুধু চতুর্থ জনকে বলেছে। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, শুধু এই একজনকে বলেছে। তাহলে যে দেখো তোমাদের করে দিয়েছে বাম থেকে চারজন আর বাম থেকে চতুর্থ জন, তাহলে বোঝা যাচ্ছে চারজন আর চতুর্থ জন এক না। 3 নাম্বার, নিচের পাঁচজন শিশুর মধ্যে আলীকে খুঁজে বের করতে হবে। তার বন্ধু বলল আলী দ্বিতীয় স্থানে বসেছে। অপর বন্ধু বলল আলীর ডান দিকে তিনজন শিশু আছে। দেখো আলী হচ্ছে দ্বিতীয় অবস্থানে রয়েছে, বলেনি যে বাম থেকে কিংবা ডান থেকে। তাহলে আমরা বামও ধরতে পারি, ডানও ধরতে পারি। যদি আমরা বাম ধরি তাহলে আলী হবে এটা দ্বিতীয়, আর ডান ধরলে আলী হবে এটা। কিন্তু আরেকটা কথা বলেছে আলীর ডান দিকে তিনজন শিশু রয়েছে। যদি আমি ওকে আলী ধরি, দ্বিতীয় স্থানে ধরি, তাহলে ডান দিকে দেখো তিনজন শিশু আছে নাকি, ডান হচ্ছে এদিকে 1 2 3। তাহলে এখানে এইটা ওকে আলী ধরলে ডান দিক থেকে বাম দিক থেকে আলী ধরলেই তাহলে ও হচ্ছে আলী, বাম দিক থেকে ধরলে ও হচ্ছে আলী। এখন বাম ডান না বলার বলেনি, কিন্তু আরেকটা কথা বলে দিয়েছে যে আলীর ডান দিকে তিনজন আছে, এই যে তিনজন শিশু আছে, এ ধরে আলীকে আমরা খুঁজে পেয়ে গেছি আলীর অবস্থানটা। দেখো কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পিছনে আরও পাঁচজন শিশু আছে। লাইনে কতজন শিশু আছে এটা আমরা চিত্র এঁকে সহজেই সমাধান করতে পারি। কয়েকজন শিশু আছে লাইনে, সবিতা হচ্ছে সামনে থেকে কত? সামনে থেকে হচ্ছে দ্বিতীয়, যে দেখো সামনে থেকে দ্বিতীয়, প্রথম দ্বিতীয়, এটা হচ্ছে সবিতা। আর তার পিছনে আছে আরও পাঁচজন, 1 2 3 4 5, তাহলে তার পিছনে আরও পাঁচজন আছে। তাহলে লাইনে কতজন শিশু আছে? দেখো লাইনে যদি শিশু সংখ্যা হিসাব করা যায় এভাবে, সবিতা হচ্ছে সামনে থেকে দ্বিতীয়, 2 দিলাম দ্বিতীয় জন্য, আর তার পিছনে আছে পাঁচজন, তাহলে 5, তাহলে লাইনে আছে 7 জন, 2 + 5 = 7। দেখো 1 2 3 4 5 6 7। দেখো 4 নাম্বার, কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, রাজু সামনে থেকে তৃতীয় এবং পিছন থেকে পঞ্চম, লাইনে কতজন শিশু আছে? তাহলে আমরা যে এভাবে একটা আট করে করতে পারি, সামনে থেকে কি তৃতীয় রাজুর অবস্থান, প্রথম দ্বিতীয় তৃতীয়, এই যে রাজু, আর তার পিছন থেকে সে কত? পিছন থেকে হচ্ছে পঞ্চম, বলেনি কিন্তু পিছনে পাঁচজন আছে, বলেছে পিছন থেকে পঞ্চম। তাহলে পিছন থেকে যদি ধরি প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ এবং পঞ্চম, এই যে রাজু, তাহলে তার পিছনে আছে কয়জন? পিছনে কিন্তু পাঁচজন নেই, তাহলে পঞ্চম অবস্থান আছে যেহেতু তার পিছনে আছে চারজন। তাহলে আমরা শিশু সংখ্যা হিসাব করব হচ্ছে, যেহেতু সামনে থেকে তৃতীয়, এই তৃতীয়র মধ্যে রাজু একবার আছে, আর পিছন থেকে পঞ্চম, যদি 5 ধরি পাঁচের মধ্যে কিন্তু রাজু আছে, রাজুকে দুইবার ধরা যাবে না, তাহলে আমরা পাঁচজন না ধরে পঞ্চমে 4 ধরবো, তাহলে আমরা সঠিক হিসাব পাবো। রাজুকে দুইবার হিসাব করা যাবে না, রাজুকে যে কোনো এক জায়গায় হিসাব করতে হবে। সামনে থেকে হিসাব করেছি তাই পিছনে ওকে রাখিনি, এক কম ধরেছি। তা 3 + 4 = 7। দেখো আমরা যদি এই অঙ্কনটা খেয়াল করি, 1 2 3 4 5 6 7 হয়ে গেছে আমাদের। দেখো তামিম তার পরিবারের ছোট থেকে তৃতীয় এবং বড় থেকে চতুর্থ সদস্য, তার পরিবারের সদস্য সংখ্যা কত? এটা আমরা কিভাবে করব? আমরা বলেছি একজনকে কিন্তু বারবার হিসাব করা যাবে না, যে কোনো একবার হিসাব করা যাবে। তাহলে তামিম হচ্ছে তার পরিবারের বয়সে ছোট থেকে তৃতীয়, যদি ও ছোট থেকে তৃতীয় হয় তাহলে 3 ধরলাম একবার তামিমের জন্য, আর বলেছে বড় থেকে চতুর্থ, বড় থেকে চতুর্থ সেখানেও তামিম আছে, তামিমকে একবার ধরেছি তাই আর ধরবো না। চতুর্থ 4 না ধরে আমরা ধরবো 3, তাহলে পরিবার সদস্য সংখ্যা 3 + 3 = 6, পরিবার সদস্য সংখ্যা হচ্ছে 6 জন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো এবার ক্রমবাচক সংখ্যা ষষ্ঠ থেকে দশম পর্যন্ত দেওয়া আছে।
তোমরা বাসায় ভালো মতো দেখবে। এরপর দেখো 5 নম্বর আছে, লাইনে 10 জন শিশু দাঁড়িয়ে আছে, সামনে আছে নাসিমা এবং পিছনে আছে শান্তি। ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে এই শিশুদের অবস্থান বলি। দেখো সামনে আছে কে? নাসিমা, আর পিছনে আছে শান্তি। আমাদের ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে শিশুদের অবস্থান বলতে হবে। এখানে অনেকগুলো শিশু দেওয়া আছে। এখন সামনে থেকে কে ষষ্ঠ? সামনে যদি ধরি তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। সামনে থেকে ষষ্ঠ কে? আব্দুর রহিম। আমরা পেয়ে গেছি আব্দুর রহিমকে। পিছন থেকে কে সপ্তম? পিছন থেকে সপ্তম ধরেছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। সপ্তম হচ্ছে ডেভিড। সামনে থেকে কে নবম? দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। নবম হচ্ছে রতন। আলের অবস্থান কত? সামনে থেকে পেছন থেকে। আলের অবস্থান সামনে থেকে কত হবে দেখি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। সামনে থেকে হচ্ছে অষ্টম। আর পিছন থেকে ধরি যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয়। তাহলে প্রত্যেক শিশুর অবস্থান আমরা দুইভাবে নির্ণয় করতে পারি। এবার তোমরা বাসায় চেষ্টা করবে ডেভিডের অবস্থান কত। দেখো ডান দিক থেকে 7 জনকে গোল দাগের মধ্যে রাখো, ডান দিক থেকে সপ্তম জনকে গোল দাগের মধ্যে রাখো। দেখো ডান দিক থেকে ধরতে বলেছে 7 জনকে, 7 জন আর সপ্তম জন কিন্তু এক না, এটা তোমাদের মনে রাখতে হবে। 7 জন এবং সপ্তম জন হচ্ছে ভিন্ন। দেখো ডান দিক থেকে 7 জনকে আমরা প্রথমে রেখেছি, এরপর ডান দিক থেকে আবার সপ্তম জনকে, শুধু একজনকে। সপ্তম জন মানে হচ্ছে শুধু একজন, আর 7 জন মানে 7 জনকে রাখতে হবে। দেখো পরের পৃষ্ঠা, একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম এবং শান্তির সামনে আরও 5 জন শিক্ষার্থী আছে। লাইনে কতজন শিক্ষার্থী আছে? তাহলে কি শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম, পিছন থেকে অষ্টম হলে এই যে শান্তির অবস্থান 1, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, শান্তি হচ্ছে এটা। আর সামনে আছে আরও কয়জন? 5 জন। 1, 2, 3, 4, 5। তাহলে দেখো এটা হবে, সামনে বলেছে 5 জন, পঞ্চম বলেনি, সামনে থেকে পঞ্চম বলেনি, সামনে আছে 5 জন। তাহলে ওর অবস্থান হবে পিছন থেকে যেহেতু অষ্টম, অষ্টমের জন্য 8, আর সামনে আছে হচ্ছে 5 জন। 8 আর 5 কত? 8 আর 5 হচ্ছে 13। দেখো আমরা এই ড্রটা হিসাব করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 হয়ে গেছে। দেখো একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পিছন থেকে তৃতীয়। এখানে কিন্তু বলেনি পিছনে তিনজন আছে, এবার বলেছি তৃতীয়। তাহলে রাজুকে যদি আমরা দুইবার হিসাব করব না, আগে যেভাবে করছি সেভাবে করবো। সেখানে কতজন শিশু আছে চিত্র এঁকে সমাধান করি। এখন যদি আমরা চিত্র এঁকে সমাধান করি, রাজুর অবস্থা সামনে থেকে ষষ্ঠ। যদি সামনে থেকে ধরি রাজুর অবস্থান হচ্ছে ষষ্ঠ। 1 প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। এটা হচ্ছে রাজু, এই হচ্ছে রাজু। আর রাজু হচ্ছে পিছন থেকে তৃতীয়। পিছন থেকে যদি তৃতীয় হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই হচ্ছে রাজু। তাহলে এখন লাইনে কতজন আছে? 1 2 3 4 5 6 7 8। লাইনে আছে 8 জন। আমরা এটা কিভাবে করব? প্রথম থেকে যেহেতু ষষ্ঠ, 6 নেব, 6-এর মধ্যে রাজিও আছে। আর কি পিছন থেকে তৃতীয়, তৃতীয়র জন্য 3 না নিয়ে আমরা 1 কম নিব, কারণ রাজুকে আমরা একবার হিসাব করে ফেলেছি। 2 সমান সমান 8। আশা করি তোমরা বুঝতে পেরেছ ক্রমবাচক সংখ্যা নিয়ে সকল সমস্যার সমাধান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দিবে এবং কমেন্টস করবে যে তোমরা পরবর্তীতে কী দেখতে চাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।